মোবাইল থেকে দূরে দুই ছাত্রকে পুরস্কার দিল happy child football academy. Coaching ক্যাম্পের আয়োজনে ১২ দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের সমাপ্তি হয় এদিন।
বড়দের পাশাপাশি কম বয়সীরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। ছেলেমেয়েদের আরও বেশি করে মাঠমুখী করার জন্য আজ থেকে প্রায় ১৩ বছর আগে পথ চলা শুরু করে হ্যাপি চাইল্ড ফুটবল একাডেমি। নিয়মিত ছোট ছোট ছেলেমেয়েদের ফুটবল প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি মোবাইলের ক্ষতিকারক দিকগুলিও তুলে ধরা হয় তাদের মধ্যে। সংগঠনের পক্ষ থেকে নিবিড় প্রচার চালানো হয় তুলনামূলকভাবে মোবাইলের ব্যবহার কমানোর জন্য। সেই প্রচারের সুফল মিলেছে। ক্যাম্পের দুজন মোবাইল ব্যবহার প্রায় বর্জন করেছে। তাদেরকে সম্মান জানানো হলো শনিবার সংগঠনের ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণীর মঞ্চ থেকে। এ বিষয়ে প্রশিক্ষক কাশীনাথ রুদ্র বলেন, আমরা ছেলেমেয়েদের ফুটবল প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি অত্যাধিক মোবাইল ব্যবহারের কুফল সম্পর্কে অবহিত করেছিলাম। যারা ব্যবহার কমিয়েছে তাদের মধ্যে দুজনকে আজ পুরস্কৃত করা হলো।
বহুদিন ধরে এটা নিবিড় প্রচার চালাচ্ছি, তা অভিভাবক এবং ছাত্রদের মধ্যে যাতে মোবাইলটার থেকে দূরে রাখা যায় সেই প্রচেষ্টারই একটা স্বরূপ আমরা এখানে রাখতে পেরেছি। আমরা প্রচার করার পর, নিবিড় প্রচার করার পর যে সমস্ত শিশুরা মোবাইল থেকে দূরে আছে সেরকম দুজনকে আমরা এবার এখান থেকে পুরস্কৃত করব, আমাদের এই পুরস্কার মঞ্চেতে পুরস্কৃত করব। আমাদের কথা শুনে যারা মোবাইল খেলতো কিন্তু সেই খেলার থেকে বিরত হয়েছে, এরকম দুজন শিশুকে আমরা আবিষ্কার করেছি এবং তাদেরকে আমরা এই মঞ্চের থেকে পুরস্কৃত করব। টুর্নামেন্ট আমরা এর আগে অন্যভাবে করেছি, এবার একটু উন্নত করেছি। সেটা হচ্ছে আমরা বাইরের 4টে টিম কোচিং ক্যাম্পই এবং আমাদের বনগাঁর 3টে কোচিং ক্যাম্প এবং একটি স্কুল টিম নিয়ে আমরা এই ফুটবল টুর্নামেন্ট এইবারই শুরু করেছি এত বড় করে।
জানা গেছে, ফুটবল একাডেমির পক্ষ থেকে গত ২৪শে জানুয়ারি থেকে শুরু হয়েছে ফুটবল টুর্নামেন্ট। ৯, ১২, ১৪ ও ১৭ বছর বয়সভিত্তিক এই চারটি বিভাগে মোট ৩২টি দল টুর্নামেন্টে অংশ নেয়। অশোকনগর এলাকার ৪টি ফুটবল কোচিং ক্যাম্প, বনগাঁর ৩টি কোচিং ক্যাম্প ও একটি বিদ্যালয় অংশ নেয় এই টুর্নামেন্টে। এদিন অনুষ্ঠিত হয় চূড়ান্ত পর্বের খেলা। চারটি বিভাগে চারটি চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হয়। মাঠে হাজির ছিলেন অতীত দিনের স্বনামধন্য কয়েকজন খেলোয়াড় সহ সমাজের বিশিষ্টজনেরা। এ বিষয়ে ফুটবল একাডেমির সভাপতি তারকচন্দ্র বসু বলেন, ক্যাম্প শুরুর প্রথম দিন থেকেই আমাদের ভাবনা ছিল এরকম একটি টুর্নামেন্টের আয়োজন করার, ছেলেমেয়েদের আরও বেশি মাঠমুখী করে তোলার। সকলের সহযোগিতায় আমরা সেই আয়োজন আজ সম্পন্ন করতে পেরেছি।
গত 12 বছর আগে আমরা একাডেমিটা শুরু করেছিলাম এবং আমাদের স্বপ্ন ছিল এরকম একটা টুর্নামেন্ট করার জন্যে। আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি গত 15 দিন ধরে 8 দলীয় নকআউট ফুটবল লিগ কাম নকআউট ফুটবল টুর্নামেন্টের এবং আজকে তার চূড়ান্ত পর্যায়ের খেলা। এই ফুটবলের মধ্যে দিয়েই বাঙালির স্বপ্ন, বাঙালির আশা আকাঙ্ক্ষা সব কিছুই জেগে উঠেছে এবং শৃঙ্খলার মধ্যে দিয়ে মাঠে আজকে আমরা।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না। একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।